চট্টগ্রামের রিয়াজুদ্দিন বাজারে অগ্নিকাণ্ডে তিনজন নিহত হয়েছেন। আগুনে পুড়ে গেছে বেশ কিছু দোকান। এদিকে প্রাণহানির ঘটনায় চরম ক্ষুব্ধ ব্যবসায়ীরা। তাদের অভিযোগ, বৈদ্যুতিক তারগুলো ঝুঁকিমুক্ত না করায় অনাকাঙ্ক্ষিত এই ঘটনা ঘটেছে। অগ্নিকাণ্ডের কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণে তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। চট্টগ্রাম থেকে হুমায়ুন কবিরের রিপোর্ট, ছবি তুলেছেন বাসুদেব।
বৃহস্পতিবার রাতে দোকান বন্ধ করে যে যার মতো ঘুমিয়ে পড়েছিলেন রিয়াজুদ্দিন বাজারের মোহাম্মদিয়া প্লাজার পাঁচ ও ছয় তলায় থাকা ব্যবসায়ী কর্মচারীরা। রাত দেড়টার দিকে দ্বিতীয় তলার একটি দোকানে আগুন দেখতে পান তারা। কিছুক্ষণের মধ্যে পুরো মার্কেট ছেয়ে যায় আগুনের তীব্র ধোঁয়ায়।
এই রাত একটা আটত্রিশ মিনিট এই সময় কারেন্ট চলে গেছে হুট করে। তো কারেন্ট চলে গেছে, আমি জানালার দিকে তাকাচ্ছি যে মানে অনেক ধোঁয়া।
সাইডে ধুমা উঠতেছে, আরে খাইছে দমে কই তোরে, সাইডে দোকানের তা না, আবার ব্যাটারি ঘুরতেছে, ঠুস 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 উঠে। আমি করলাম কোনো বিল্ডিং টিল্ডিং ভেঙে গেছে, এবার তো মানুষের জাগাইছি।
প্রায় সাড়ে চার ঘন্টার চেষ্টায় ভোর সাড়ে পাঁচটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট। মার্কেটের পাঁচতলা থেকে উদ্ধার করা হয় তিনজন দোকান কর্মচারীর মরদেহ। ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়েন এক নারীসহ আরও দুইজন।
এখানে দাহ্য বস্তু, কারণ মোবাইলে প্লাস্টিক, পলিথিন এবং ব্যাটারি, বারুদ, হ্যাঁ, এই ধরনের কেমিক্যাল থাকে এখানে। আমরা যখন নির্বাপন করি তখন মানে খুব কিছু কিছু ব্যাটারি ফ্ল্যাশ লাইট করছে।
অগ্নিকাণ্ডে প্রাণহানির ঘটনায় চরম ক্ষুব্ধ ব্যবসায়ীরা। তারা বলছেন, বারবার বলার পরও অগ্নি নির্বাপন ব্যবস্থা ও ঝুঁকিপূর্ণ বৈদ্যুতিক তারগুলো ঝুঁকিমুক্ত করছে না মার্কেট কর্তৃপক্ষ।
নিরাপত্তাহীনতায় ভুগতেছি এবং আজকে তিনজন তাজা প্রাণ চলে গেছে এবং তারা তিনজনে এখানে ব্যবসায়ী এবং কর্মচারী ভাইরা আমাদেরকে যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না দেখতে হয়।
যারা মার্কেট করছে তারা তো টাকার জন্য, টাকা লুবে সিঁড়ি পেলেও আমরা বেশি দিই। এটা হলো এটা হলো this is message.
অগ্নি নিরাপত্তা ব্যবস্থা ঘাটতির কথা স্বীকার করে ব্যবসায়ী নেতারা বলছেন, আরও কঠোর হবেন তারা।
ধোঁয়ার কারণে আমাদের আগুনটা নিয়ন্ত্রণ আসতে খুবই কষ্ট। এই বিষয়টা আমরা মার্কেটের যারা মালিক তাদেরকেও আমরা আমরা কমিউনিকেশন এবং মার্কেটের যে কমিটি তাদেরকে আমরা সেটি দিয়েছি। আমরা যেটা কাজ সেটা হচ্ছে অগ্নিনির্বাপক ব্যবস্থাটা যেন প্রত্যেক মার্কেটে রাখে, এ বিষয়ে আমরা প্রতিনিয়ত তদারকি করি।
প্রাথমিকভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা করছে ফায়ার সার্ভিস। অন্যদিকে কী পরিমাণ ক্ষতি হয়েছে তা এখন নিরূপণ করা সম্ভব নয় বলে জানিয়েছে সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। Humayun Kabir, G T V news, Chattogram.